নড়িয়াবাসী ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারে ইনশাআল্লাহ। আগামী দিনে প্রশাসনকে অনুরোধ করব, সহজভাবে দাবিগুলো মেনে নিয়ে কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। সোজাভাবে যদি না মানেন, জনগণের বিস্ফোরণ ঘটলে হবে, আপনারা দাবি তো মানবেনই, দাবি মেনে এলাকায় আপনার স্থিতির পরিবেশ সৃষ্টি করলে সম্পূর্ণ দায়ভার আপনাদেরকে নিতে হবে। আমরা নড়িয়ার মানুষ শান্তিপ্রিয়, আমরা শান্তিতে থাকতে পছন্দ করি। আমাদের নড়িয়া বিহারীলাল স্কুল থেকে শুরু করে নড়িয়া থানা পর্যন্ত আজকের মানববন্ধন লোকে লোকারণ্য এর মাধ্যমে প্রমাণ করে এই দাবিগুলো হচ্ছে আমাদের সকলের প্রাণের দাবি। আপনারা যারা এই দাবি আদায়ে বাংলাদেশ জামাত ইসলামের এই আয়োজনে সাড়া দিয়ে একত্রিত হয়েছেন, সকল জনদাবি আদায়ের জনগণকে আজকের এই আয়োজন থেকে ধন্যবাদ জানাচ্ছি। কষ্ট করে সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদেরকে নড়িয়া উপজেলার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা কষ্ট করেছেন এই দাবি আদায়ের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন আমাদের দাবি আদায়ের জন্য প্রশাসন সহ সর্বমহলে নমনীয়তার সাথে এই দাবিগুলো উপলব্ধি করার তৌফিক দান করে। সকল বলে আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের জন্য আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করে আজকের এই আয়োজন, এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি। নারায়ে তাকবীর।